দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু আট হলে তাদের লসাগু হবে নিচের কোনটি? প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বিশ দ্বিতীয় ধাপে। তো এই অনুপাতের লসাগু এবং গসাগুর ক্ষেত্রে আমরা প্রশ্নগুলো সলভ করার জন্য একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে লসাগু সমান অনুপাতের গুণফল গুণ হচ্ছে গসাগু। তো এই অনুপাতের অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে, সুতরাং আমরা এই প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে লক্ষ্য করব যাতে পরবর্তীতে যে কোনো পরীক্ষা আসলে পরে আমরা খুব সহজেই অল্প সময়ে সমাধান করতে পারি। আমাদের লসাগু সমান কি দেওয়া আসছে? অনুপাতের গুণফল গুণ গসাগু, অর্থাৎ মানগুলো বসিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। এক্ষেত্রে অনুপাত কত দেওয়া আছে? পাঁচ অনুপাত সাত, তাহলে আমরা গুণ করে ফেলবো ফাইভ গুণ সেভেন এবং গসাগু দেওয়া আছে কত? গসাগু দেওয়া আছে এইট। তাহলে আমরা মানগুলো বসিয়ে জাস্ট ক্যালকুলেশন করব। অর্থাৎ অনুপাতের গুণফল কত? পাঁচ গুণ সাত এবং গসাগুর মান হচ্ছে আট। তাহলে আমরা যদি গুণ করে ফেলি তাহলে গুণফলটাই আমাদের হবে নির্ণেয় লসাগু। তাহলে আমরা যদি গুণ করি তাহলে গুণফল আসতেছে দুইশো আশি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। আবার দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই এবং গসাগু চার হলে তাদের লসাগু কত? প্রশ্নটি এসেছে চোদ্দতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় দুই হাজার সতেরো। তো এই প্রশ্নটি আগের অনুরূপ, জাস্ট আমরা মানগুলো যদি বসাই দিই তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। অনুপাত কত দেওয়া আছে? তিন অনুপাত দুই। তাহলে আমরা তিন গুণ দুই এবং গসাগু কত দেওয়া আছে? গসাগু দেওয়া আছে চার। আচ্ছা, এখানে গসাগুর মান কত? চার। তাহলে আমরা চার বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের লসাগুর মানটা চলে আসবে। তাহলে আমরা যদি গুণ করি চার দুগুণ আট, তিন আটা চব্বিশ, তাহলে হচ্ছে লসাগু হচ্ছে চব্বিশ। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। আমরা তিন নম্বর প্রশ্ন লক্ষ্য করি, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? তো এই প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, সুতরাং আমরা এই প্রশ্নগুলো একটু খুব মনোযোগ সহকারে লক্ষ্য করব যাতে পরবর্তীতে যে কোনো পরীক্ষা আমরা খুব সহজেই অ্যান্সার করতে পারি। তাহলে আমাদের অনুপাতের গুণফলটা বসাতে হবে। তাহলে অনুপাত কত দেওয়া আছে? পাঁচ এবং ছয়। তাহলে আমরা কি করব, ফাইভ এবং সিক্স গুণ করব আগের আগের প্রশ্নের অনুরূপ, এবং গসাগু কত দেওয়া আছে? গসাগু দেওয়া আছে চার। তাহলে আমরা এখানে চার গুণ করি, তাহলে গসাগু দেওয়া আছে চার, তাহলে আমরা যদি গুণ করি তাহলে আমাদের নির্ণয় গুণফলটাই হবে কি লসাগু। তাহলে চার ছয় চব্বিশ, পাঁচ চব্বিশে একশো বিশ, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে ক। দুইটি সংখ্যার অনুপাত সাত অনুপাত পাঁচ এবং তাদের লসাগু একশো চল্লিশ হলে সংখ্যা দুটির গসাগু কত? প্রশ্নটি এসেছে উনচল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষায়। তো এক্ষেত্রে আমরা সূত্র জানি হচ্ছে লসাগু সমান অনুপাতের গুণফল গুণ গসাগু। তো এখান থেকে যদি আমরা গসাগুটা বের করি তাহলে গসাগু সমান আমরা লিখতে পারবো লসাগু ভাগ অনুপাতের গুণফল, অর্থাৎ আমাদের মেইন সূত্র কিন্তু প্রথমটাই। যেহেতু আমাদের এখানে গসাগু বের করতে হচ্ছে তাহলে আমরা এখান থেকে গসাগু সমান পাচ্ছি হচ্ছে লসাগু ভাগ অনুপাতের গুণফল। তো আমরা মানগুলো বসাই দেই, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি, তাহলে আমাদের নির্ণয় গসাগু বের হয়ে আসবে। তো লসাগু কত দেওয়া আছে? লসাগু দেওয়া হচ্ছে একশো চল্লিশ, ওয়ান হান্ড্রেড ফোরটি, এবং নিচে হবে অনুপাতের গুণফল। অনুপাতের গুণফল কত দেওয়া আছে? অনুপাত কত দেওয়া আছে? সাত অনুপাত পাঁচ। তাহলে আমরা এই যে সাত অনুপাত পাঁচকে গুণ আকারে লিখে দেবো, যেহেতু আমাদের গুণফল বসাতে হবে, তাহলে সেভেন গুণ ফাইভ। তো আমরা সেভেন দিয়ে যদি হান্ড্রেড ফোরটিকে ভাগ দেই তাহলে পাচ্ছি আমরা টোয়েন্টি, এবং আমরা যদি ফাইভ দিয়ে টোয়েন্টিকে ভাগ দেই তাহলে পাচ্ছি আমরা ফোর। অর্থাৎ সংখ্যা দুটির গসাগু হচ্ছে কত? চার। অর্থাৎ আমাদের অ্যান্সার হবে ঘ। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের লসাগু তিনশো পঞ্চাশ, সংখ্যা দুটির গসাগু কত? তো এই প্রশ্নটাও অনেক চাকরি পরীক্ষায় এসেছে। সুতরাং আমরা যে প্রধান সূত্র লসাগু সমান অনুপাতের গুণফল গুণ গসাগু, সেখান থেকে আমাদের যেহেতু গসাগু চেয়েছে এখানে, সুতরাং আমরা গসাগু সমান লিখব লসাগু ভাগ অনুপাতের গুণফল। তাহলে আমরা যদি লসাগুকে আগের মতোই লসাগু তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশকে আমরা অনুপাতের গুণফল দিয়ে যদি ভাগ দেই, অনুপাত দেওয়া আছে ফাইভ সেভেন, তো এখানে ফাইভ গুণ সেভেন হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনশো পঞ্চাশকে আমরা পাঁচ এবং সাত গুণ করলে পঁয়ত্রিশ দ্বারা ভাগ দেই, তাহলে আমরা দশ পাচ্ছি ভাগফল। অর্থাৎ আমাদের নিম্ন গসাগু হবে দশ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। আচ্ছা, ছয় নম্বর প্রশ্নটি দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের লসাগু একশো বিশ, সংখ্যা দুইটির গসাগু কত? তো এই প্রশ্নটিও দশম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে আসা একটি প্রশ্ন। তো জাস্ট আমরা যদি শর্টকাট সূত্রটায় যদি মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের খুব সহজেই অ্যান্সারগুলো চলে আসবে। তো একই ধরনের প্রশ্ন সলভ করছি যাতে আমাদের ধারণাটা ক্লিয়ার হয়। তাহলে নিচে হচ্ছে অনুপাতের গুণফল ফাইভ গুণ সিক্স, তাহলে আমরা যদি ছয় দিয়ে একশো বিশকে ভাগ দেই তাহলে পাচ্ছি আমরা বিশ, এবং আমরা যদি আবার পাঁচ দিয়ে বিশ দিয়ে ভাগ দেই তাহলে পাচ্ছি হচ্ছে ফোর। তাহলে সংখ্যা দুইটির গসাগু হবে চার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ। তো এই ধরনের প্রশ্ন আসলে জাস্ট আমরা এই একটা সূত্র মনে রাখলে ওখান থেকে আমরা যে কোনো মান বের করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।